প্রিয় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই মর্নিং ক্লাস থেকে তোমাদের সাথে কথা হবে উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশকে সামনে রেখে, অর্থাৎ তোমাদের থার্ড সেমিস্টারের এমসিকিউ প্যাটার্ন কোশ্চেন নিয়ে কথা হবে। কোশ্চেনের টপিক্সের সাবজেক্ট হচ্ছে ফিলোজফি আর কোশ্চেনের টপিক্স বেদান্ত দর্শন। বেদান্ত দর্শন থেকে প্রথম কিছু কোশ্চেন নিয়ে আমরা কথা বলবো, যেখানে শুধুমাত্র এমসিকিউ নিয়ে আজকে প্রথম পর্বে আলোচনা হবে। তো চলো, তোমরা চাইলে প্রথম থেকে মেলাতে পারো, আর যদি কোনো কোশ্চেন নিয়ে কোনো কমেন্ট করা থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে পারো। ফার্স্ট কোশ্চেন, বেদান্ত দর্শনের ভিত্তি কি? অপশন ক, উপনিষদ, তাই তো? সেকেন্ড কোশ্চেন, কোনটি বেদান্ত দর্শনের সঙ্গে সঙ্গতিপূর্ণ? অপশন ক, আস্তিক দর্শন। ব্রহ্মসূত্র গ্রন্থের রচয়িতাকে কে হবে? মহর্ষি বাদরায়ণ। চার, অদ্বৈতবাদের প্রথম প্রবক্তাকে? আচার্য গৌড়পাদ। পাঁচ, অদ্বৈতবাদের প্রকৃত প্রতিষ্ঠাতাকে? শঙ্করাচার্য। ছ নম্বর কোশ্চেন, ব্রহ্মসূত্রের উপরে শঙ্করাচার্যের যে ভাষ্য রচনা করেছেন তার নাম কি? শারীরিক ভাষ্য। সত্তা ত্রৈবিধ্যবাদ কোন মতবাদের সঙ্গে সঙ্গতিপূর্ণ? অদ্বৈতবাদ। শঙ্করাচার্যের মতে কোনটি প্রাতিভাষিক সৎ? রজ্জুতে সর্পভ্রম। শঙ্করাচার্যের মতে কোনটি ব্যবহারিক সৎ? জগৎ। শঙ্করাচার্যের মতে কোনটি পারমার্থিক সৎ? ব্রহ্ম। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি অদ্বৈতবাদের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়? জীব ও ব্রহ্ম ভিন্ন। পরে কোশ্চেন, তেরো নম্বর কোশ্চেন, শঙ্করাচার্যের মতে কোনটি মিথ্যা? কোনটা হবে? খ, ঘ, না পরিচ্ছেদিন হবে তো, অনন্তই তো। খ, ব্রহ্ম সক্রিয়, ব্রহ্মকে কোথাও সক্রিয় বলা হয়নি, সক্রিয়। চোদ্দ, ব্রহ্মের স্বরূপ লক্ষণ? ক, সচ্চিদানন্দ। ব্রহ্মের তটস্থ লক্ষণ? না, নির্গুণ ব্রহ্ম। তটস্থ লক্ষণ, ব্রহ্মের তটস্থ নয়, জগৎ কারণতা, ঠিক আছে ঠিক আছে, জগৎ কারণতা। গ। পরে ব্রহ্মের তটস্থ লক্ষণ, পনেরো দাগের কোশ্চেন, জগৎ কারণতা। ষোলো, অদ্বৈতবাদের মূল তত্ত্ব নির্গুণ ব্রহ্ম। সতেরো, শঙ্করাচার্যের ব্রহ্মে কি স্বীকার করেন? কোনো ভেদ স্বীকার করেন না, কারণ তিনটেই অপশান তো, মানে স্বজাতীয়, বিজাতীয়, স্বগত, তিনটেই ঠিক তো, তাহলে আমার তো অপশান অনুযায়ী ম্যাচ করছে না। যেহেতু ঘয়ে একটা ভুল অপশান হলো উত্তর হলো আছে, আমি ঘয়টাই উত্তর নিচ্ছি। পরে কোশ্চেন, শঙ্করাচার্যের মতে মায়ার কটি, কত দাগের কোশ্চেন হচ্ছে? ব্রহ্মসূত্রের উপর কে শারীরিক ভাষ্য রচনা করেছেন? শঙ্করাচার্য। শঙ্করাচার্যের মতে মায়ার কটি শক্তি আছে? দুটি, আবরণ ও বিক্ষেপ। নেক্সট কোশ্চেন, কুড়ির দাগ, তত্ত্বমসি মহাবাক্যের দ্বারা বেদান্তে কি প্রমাণ করা হয়েছে? জীব ও ব্রহ্ম অভিন্ন। নির্গুণ ব্রহ্ম মায়া উপচারিত হয়ে যে সগুণ ব্রহ্মে বিবর্তিত হন তাকে অদ্বৈত বেদান্তে কি বলা হয়েছে? ঈশ্বর। একুশের খ ঈশ্বর। বাইশ, ব্রহ্মসত্য জগন্মিশ্রা জীব ও ব্রহ্মৈব না পর, একথা কে বলেছেন? শঙ্করাচার্য। তেইশ, অদ্বৈতবাদী জগতের কি সত্তা স্বীকার করা হয়েছে? ব্যবহারিক সত্তা জগতের। নেক্সট, দুটি অশ্বের মধ্যে যে ভেদ আছে সেটা কি রকম? স্বজাতীয় ভেদ। অশ্ব গরুর মধ্যে যে ভেদ আছে সেটা কি? বিজাতীয় ভেদ। এই ভেদটাই সবাই একটু পড়েছে বোধহয়। ছাব্বিশ, শঙ্করাচার্যের মতে ব্রহ্মের কোনো স্বগত ভেদ নেই, কারণ ব্রহ্ম শুদ্ধ চৈতন্য স্বরূপ। পরে কোশ্চেন, শঙ্করাচার্যের মধ্যে ব্রহ্মের দেশগত পরিচ্ছেদ নেই, কথার অর্থ? ব্রহ্ম অসীম আকাশের কারণ। শঙ্করাচার্যের মতে ব্রহ্মের কোনো কালগত পরিচ্ছেদ নেই, এই কথার অর্থ? ব্রহ্ম অকার্য, অনন্ত নয়, কালগত পরিচ্ছেদ, সেই জন্য অকার্য। পরে শঙ্করাচার্যের মতে ব্রহ্মের কোনো বস্তুগত পরিচ্ছেদ নেই, কারণ সবকিছুই আত্মস্বরূপ। কিছু কিছু কোশ্চেন আছে টেক্সটের সাথে ম্যাচ করেনি, টেক্সট বহির্ভূত হওয়ার জন্য সমস্যাটা হয়েছে। পরে কোশ্চেন তিরিশ নম্বর কোশ্চেন, শঙ্করাচার্যের মতে ব্রহ্ম নির্গুণ, এই কথার অর্থ? না, নির্গুণ। ঘ, ব্রহ্ম ভেদ রহিত, তাই তাতে কোনো গুণ থাকতে পারে না। ব্রহ্ম নিষ্ক্রিয়, এই কথার অর্থ কি? গ, ব্রহ্ম অসীম তাই নিষ্ক্রিয়। ব্রহ্ম সৎ, এই কথার অর্থ কি? ক, ব্রহ্ম অবাধিত। ব্রহ্মচিত, এই কথার অর্থ কি? ব্রহ্ম জড় নয়, চিত মানে কি? জড় নয়। নেক্সট, ব্রহ্ম আনন্দ স্বরূপ, এই কথার অর্থ কি? খ, ব্রহ্ম দুঃখ স্বরূপ নয়। নেক্সট পয়েন্ট, নেক্সট কোশ্চেন পঁয়ত্রিশের দাগ, ব্রহ্ম জগতের কোন কারণ? না, বিবর্ত কারণ, জগৎ হলো ব্রহ্মের বিবর্ত, অপশন ক। ছত্রিশ, শঙ্করাচার্যের মধ্যে ব্রহ্ম যদি নির্গুণ হয় তবে তিনি সগুণ ব্রহ্ম স্বীকার করলেন না কেন? জগতের নিমিত্ত উপাদান কারণ হিসেবে সগুণ ব্রহ্ম স্বীকার করেছেন। ক, ব্যবহারিক দৃষ্টিতে জীব ও ব্রহ্মের মধ্যে সম্বন্ধ কিরূপ? জীব ও ব্রহ্ম ভিন্ন ব্যবহারিক দৃষ্টিতে, আর হচ্ছে পারমার্থিক দৃষ্টিতে জীব ও ব্রহ্ম অভিন্ন। আটত্রিশের দাগের খ, জীব ও ব্রহ্ম অভিন্ন। উনচল্লিশ, তত্ত্বমসি, এই মহাবাক্যটি কোন বেদে আছে? সামবেদে আছে। জীব ও ব্রহ্মের মধ্যে প্রাতিপাদক মহাবাক্যের মধ্যে শ্রেষ্ঠ কোন, সরি জীব ও অভিন্নতা প্রতিপাদক মহাবাক্যের মধ্যে শ্রেষ্ঠ কোনটি? ক, তত্ত্বমসি। শঙ্করাচার্যের মধ্যে ব্রহ্ম ও জগতের কিরূপ সম্পর্ক? ক, ব্রহ্ম জগৎ অভিন্ন। বিয়াল্লিশ, শঙ্করাচার্যের মধ্যে নিম্নলিখিত মধ্যে কোনটি মিথ্যা? ঘ, ব্রহ্ম সত্য এবং জগৎ সত্য। তেতাল্লিশ, শঙ্করাচার্যের মতবাদ অনুসারে নিম্নলিখিত মধ্যে কোনটি সত্য? ব্রহ্মজ্ঞান হলে জগৎ মিথ্যা প্রমাণিত হয়। নেক্সট চুয়াল্লিশ, শঙ্করাচার্যের মতে ব্রহ্মে জগতের আরোপ কে করে? ক, জীব। মায়ার কোন শক্তির সাহায্যে জগৎ সৃষ্টি হয়? খ, বিক্ষেপ শক্তি। মায়া কোন শক্তির সাহায্যে ব্রহ্মের স্বরূপকে আবৃত করে? ক, আবরণ শক্তি। শঙ্করাচার্যের মতে নিম্নলিখিত মধ্যে কোনটি নিত্য? ক, নির্গুণ ব্রহ্ম। আর মায়া তার আবরণ শক্তির সাহায্যে ব্রহ্মের কোন অংশকে আবৃত করতে পারে না? ক, সত্তা অংশ। ঊনপঞ্চাশ, প্রাতিভাসিক সত্তা, ব্যবহারিক সত্তা, পারমার্থিক সত্তা, এইগুলোকে শঙ্করাচার্য তিন প্রকার সত্তাকে একসঙ্গে কি বলেছেন? ক, সত্তা ত্রৈবিদ্যবাদ। পঞ্চাশ, যা ব্যবহারিক জ্ঞানের বিষয়, যা জাগতিক জ্ঞানের বিষয়, যা জাগতিক জ্ঞান দ্বারা বাধিত হয় না, কেবল পারমার্থিক জ্ঞান দ্বারা বাধিত হয়, তাকে শঙ্করাচার্য কি সত্তা বলেছেন? ব্যবহারিক সত্তা। খ, পরের কোশ্চেন, একই বস্তু বা ব্যক্তির অন্তর্গত বিভিন্ন অংশের মধ্যে যে ভেদ তাকে আমরা কি বলি?
কি বলা হয়? স্বগত ভেদ। ক স্বগত ভেদ। কেউ টেক্সট এখানে রয়ে গেছে। যা কোনো জ্ঞানের দ্বারা বাধিত হয় না, অর্থাৎ যাকে কোনোভাবে মিথ্যা প্রমাণ করা যায় না, তাকে বলা হয় পারমার্থিক সত্তা। নেক্সট, একই বস্তু বা ব্যক্তির অন্তর্গত বিভিন্ন অংশের মধ্যে যে ভেদ তাকে কি বলা হয়? স্বগত ভেদ। পরে দুটো ভিন্ন জাতীয় বস্তু বা ব্যক্তির মধ্যে যে ভেদ তাকে কি বলা হয়? বিজাতীয় ভেদ। পরে শঙ্করাচার্য জগতের উৎপত্তি ও মিথ্যাত্বকে ব্যাখ্যা করার জন্য যে তত্ত্বের অবতারণা করেছেন তার নাম কি? মায়াবাদ। পরে কোশ্চেন, এমন কি কোনো কারণ থাকতে পারে যা নিমিত্ত কারণ, উপাদান কারণ উভয়ই? কি হবে? ঈশ্বর। ক ঈশ্বর। শঙ্করাচার্যের মতে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি সত্য? গ ব্রহ্ম পারমার্থিক সত্য সত্তা, কিন্তু জগৎ ব্যবহারিক সত্তা। সাতান্ন, শঙ্করাচার্যের মতে ঈশ্বর জীব ও জগৎ কার ঈশ্বর জীব ও জগৎ কার সৃষ্টি? খ মায়ার সৃষ্টি। নির্গুণ ব্রহ্ম যখন অবিদ্যা সৃষ্ট সূক্ষ্ম শরীর স্থূল শরীর এই উপাধি দ্বারা উপস্থিত হন তখন তাকে কি বলা হয়? ক জীব। ব্রহ্মা ব্রহ্ম যখন অবিদ্যা সৃষ্ট সূক্ষ্ম শরীরে উপস্থিত হন তখন তাকে কি বলা হয়? জীবাত্মা। ক জীবাত্মা তার কর্মফল ভোগের জন্য স্থূল দেহ ধারণ করে তখন তাকে কি বলা হয়? জীব। পরে কোশ্চেন সিক্সটি ওয়ান, মানুষের মৃত্যুর পর স্থূল দেহের বিনাশ ঘটে তখন সূক্ষ্ম দেহের দেহযুক্ত জীবাত্মা কর্মফল অনুযায়ী জীব পুনরায় দেহ ধারণ করে তাকে কি বলা হয়? পুনর্জন্ম। যে মতবাদ অনুসারে স্বরূপত অসীম অনন্ত বস্তু অবচ্ছেদে ভেদে ভিন্ন ভিন্ন খণ্ড খণ্ড রূপে প্রতীয়মান হয় সেই মতবাদের নাম কি? খ অবচ্ছেদবাদ। বেদের যে বাক্যে জীব ও ব্রহ্মের ঐক্যরূপ মহান অর্থ প্রকাশ করা হয় সেই বাক্যকে কি বলা হয়? গ মহাবাক্য। পরে কোশ্চেন, মায়া যে শক্তির সাহায্যে ব্রহ্মের চেতন ও আনন্দ অংশকে আবৃত করে তার নাম কি? ক আবরণ শক্তি। পরে কোশ্চেন, মায়া কার শক্তি? না, গ ঈশ্বরের শক্তি। মায়া, হ্যাঁ ঈশ্বরের শক্তি। পরে কোশ্চেন, ব্রহ্ম জগতের বিবর্তের ক্ষেত্রে যে শক্তি কাজ করে তার নাম কি? মায়া শক্তি। পরে কোশ্চেন, বিবর্ত অনুসারে কারণ ও কার্যের মধ্যে সম্বন্ধ কিরূপ? আরোপ আরোপিত সম্বন্ধ। ক শঙ্করাচার্যের মতে ঈশ্বর কি ধরনের সত্তা? ক পারমার্থিক সত্তা। মায়াবাদের প্রতিষ্ঠাতা কে? ক শঙ্করাচার্য। অজ্ঞান কি? ঘ সদ সদভ্যাম। বেকাত্ম। মায়া কি? অনির্বচনীয়। মায়া বা অজ্ঞানের উপাদান কি? ঘ সত্য রজ তমগুণ। মায়া ও অজ্ঞান দূর করতে পারে কে? মায়া ও অজ্ঞান দূর করতে ভাব পদার্থ। ক পরে অজ্ঞান হলো খ অনাদি অনন্ত বিশেষ। পরে অজ্ঞানের সত্তা হলো ক ব্যবহারিক সত্তা। পরে মায়া ও অজ্ঞানের আশ্রয় কি? ব্রহ্ম। ব্রহ্মকে আশ্রয় করে থাকে। কেউ টেক্সট পড়েনি। পরে মায়া বা অজ্ঞানের শক্তি কি?
গ, আবরণ ও বিক্ষেপ। মায়া বা অজ্ঞানের, এগুলো সব আন্ডারলাইন করা আছে। পরে কোশ্চেন, মায়া বা অজ্ঞানের আবরণ শক্তির কাজ কি? ঘ, ব্রহ্মের চেতন ও আনন্দ অংশকে আবৃত করে। পরে মায়া বা অজ্ঞানে বিক্ষেপ শক্তির কাজ কি? ক, জগৎ সৃষ্টি হয়। পরে সমষ্টি অজ্ঞানে উপস্থিত চৈতন্য হলো? খ, ঈশ্বর। মায়া হলো? ক, মূল্যবিদ্যা, মূলাবিদ্যা। পরে অবিদ্যা হলো? খ, তুলাবিদ্যা। পরে ঈশ্বরের উপাধি হলো? ক, মায়া। পরে জীবের উপাধি হলো? খ, অবিদ্যা। পরে শঙ্করাচার্য মায়াবাদের বিরুদ্ধে যে দার্শনিক শাস্ত্রীয় অনুপত্তি বা দোষ উত্থাপন করেছেন তার নাম কি? রামানুজ। করে বিরাশি রয়ে গেছে, কি আছে কোশ্চেন বিরাশির? ব্যষ্টি অজ্ঞানে উপস্থিত, ব্যষ্টি অজ্ঞান কে? অজ্ঞানে জীব ছাড়া আবার কে থাকবে? জীব, সঠিক উত্তর। এই ছিল আজকের ক্লাস। ফিরে আসবো অন্যগুলো শূন্যস্থান পূরণ বা আরো সত্য মিথ্যা নিয়ে। ততক্ষণ সঙ্গে থেকে স্টে টিউন।